সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব, তোমরা ইতোমধ্যে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, 2000 যারা 26 ব্যাচের ক্যান্ডিডেট আছো, দেখো 2026 ব্যাচের যে সকল ক্যান্ডিডেট আছো, যারা একাদশ শ্রেণীতে এইবার 24 সালে ভর্তি হয়েছে, তোমাদের 26 সালে পরীক্ষা হবে। তোমরা এইচএসসিতে ভর্তি হওয়ার পর থেকে তোমাদের এইচএসসি একটা সাবজেক্ট অর্থাৎ আইসিটি, তোমাদের এই সাবজেক্টটা খুবই কঠিন লাগে। তো তোমাদের এইচএসসি আইসিটির উপর আমি বিগত 5 বছর ধরে আমি ক্লাস নিচ্ছি অনলাইন এবং অফলাইনে। তোমরা যদি আমার কাছে hsc ict পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। এবং যাদের অ্যাটলিস্ট মোবাইল ফোন আছে, তোমরা 64 জেলার বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকো না কেন, আমাদের ইউটিউবের ভিডিওগুলো যদি রেগুলার দেখো তাহলে তোমাদের অন্য কোনো টিউটরের কাছে যাওয়ার প্রয়োজন হবে না আমি মনে করি। এবং আমার এই ইউটিউবের ভিডিও দেখেই অনেক শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করছে, যখন বলে তখন বিষয়টা অনেক ভালো লাগে। তো যা হোক, আমরা ওই লাইনে যাব না, বেশি কথা বলবো না। আজকে তোমাদের যে টপিক নিয়ে আলোচনা করব hsc ict তৃতীয় অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি। ঠিক আছে? তো এই যে সংখ্যা পদ্ধতি থেকে যে সংখ্যা পদ্ধতির রূপান্তর, এই সংখ্যা পদ্ধতির রূপান্তরের ক্লাস আজকের ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। দেখো, সংখ্যা পদ্ধতি আমরা যখন আমাদের ছোট থেকে এই পর্যন্ত অর্থাৎ একাদশ শ্রেণীর আগ মুহূর্ত পর্যন্ত যখন ছিলাম, তখন আমাদের সংখ্যা পদ্ধতির মধ্যে আমরা জেনে আসছিলাম একটাই পদ্ধতি, সেটা হচ্ছে দশমিক পদ্ধতি। কিন্তু যখন তোমরা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হলে, একাদশ শ্রেণীতে ভর্তি হলে, এখানে তোমাদের নতুন করে সংখ্যা পদ্ধতি তোমরা শিখছো চার প্রকার সংখ্যা পদ্ধতি। সেটা হচ্ছে দশমিক, যেটাকে বলা হয় ডেসিমাল সংখ্যা পদ্ধতি, তারপর 2 নম্বর হচ্ছে বাইনারি, অক্টাল, আর 4 নম্বর হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। ঠিক আছে? তো সংখ্যা পদ্ধতিকে ভাগ করা হয়, সংখ্যা পদ্ধতিকে ভাগ করা হয় দুটি ভাগে, পজিশনাল, নন পজিশনাল। পজিশনাল সংখ্যা পদ্ধতির মধ্যে রয়েছে ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি, ঠিক আছে, এইগুলা, এবং অক্টাল। তো আজকে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলা দেখব। সংখ্যা পদ্ধতির রূপান্তরের ক্লাস, যে কোন পদ্ধতি থেকে কোন পদ্ধতিতে কিভাবে রূপান্তর করতে হবে, দেখবো বাইনারি থেকে অক্টালে কিভাবে রূপান্তর করতে হয়। আজকের এই ভিডিওটি দেখলে তোমাদের রূপান্তরের ক্লাস মোটামুটি অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? তোমাদের আমি গ্যারান্টি দিচ্ছি, তোমাদের এই আইসিটি নিয়ে কোনো প্রকার সমস্যা থাকবে না তোমরা যদি আমার ক্লাসগুলো রেগুলার দেখো। ঠিক আছে? দেখো, বাইনারি থেকে অক্টাল রূপান্তর করবো, অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করবো। তার আগে দেখো, বাইনারি সংখ্যা পদ্ধতি মানে এটা কম্পিউটারের ভাষা। এটা কিসের ভাষা? কম্পিউটারের ভাষা। যেটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি অঙ্ক সংখ্যা হচ্ছে দুটি, কি কি? 0 এবং 1, এই দুটি হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতির অঙ্ক সংখ্যা। তারপরে দেখো অক্টাল, যেহেতু বাইনারি টু অক্টাল করব, অক্টাল সংখ্যা পদ্ধতি অঙ্ক সংখ্যা হচ্ছে 8টি। কয়টি? 8টি। 0 থেকে 7 পর্যন্ত এই 8টিকে বলা হয় অক্টাল সংখ্যা পদ্ধতির অঙ্ক সংখ্যা। তো বাইনারি থেকে অক্টাল এবং অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করব প্রথম মতো। দেখো, যে বাইনারিতে মনে করো এমনটা আছে 1 0 1 0 1 1 0, তো এটাকে বলা হলো এই বাইনারি সংখ্যা পদ্ধতিকে অক্টালে কনভার্ট করো। কিসে? অক্টালে। দেখো আমরা মনে রাখবো বাইনারি টু অক্টাল এবং অক্টাল টু বাইনারি, এটা হচ্ছে 3 ডিজিট করে হবে। কয় ডিজিট করে? 3 ডিজিট করে, অর্থাৎ ডান দিক থেকে তিনটা করে সংখ্যা নিব। দেখো 1 2 3, 1 2 3, ওকে। আর এটার জন্য একটা আছে, বামে দুইটা 0 দিয়ে দিব, ঠিক আছে। দেখো 0 1 0। তো এটার আমরা একটা টেকনিক, যে টেকনিকটা তোমাদের শেখানো হয় বরাবরই, সেটা হচ্ছে এটা যে 1 2 এবং 4, যখন binary to octal, octal to binary বলবে, এই সূত্রটা এটা অ্যাপ্লাই করে করতে হবে, ঠিক আছে। 1 2 4 যা যা আছে এটা ডান দিক থেকে বসিয়ে দেবো, 0 1 0। দেখো শুধু এই 1 এর গুলা কাউন্ট করতে হবে, 1 এর উপরে যা আছে তা কাউন্ট করতে হবে। 1 এর উপরে আছে 2, তার মানে 0 1 0, এটা হচ্ছে এই বাইনারির অক্টাল মান হচ্ছে 2, এটা কিসের মান? 2 এর মান। আচ্ছা 1 1 0 1 1 0, দেখো 1 1 0, তার মানে এটা হচ্ছে 1 1, তারপর 2 1 3, তো এটা হচ্ছে 3-র মান। তারপর দেখো এটা 1 2টা 0, তার মানে 1 2টা 0, এটা হচ্ছে 1 এর মান। তাহলে আমরা দেখলাম বাইনারি থেকে কিভাবে অক্টালে কনভার্ট করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে বাইনারি টু অক্টাল। এখন আমরা দেখব সেম রকম ভাবে octal to binary, octal to কি বাইনারি। তার আগে বাইনারি টু অক্টাল তোমাদের আরেকটা নিয়ম তোমাদের দেই, আমি লেখার সাথে সাথে তোমরা লিখবা, ঠিক আছে। এটা বাসার কাজ, মনে করো যে মনে করো এমন আছে 1 0 1, এটা বাইনারিতে আছে, বলা হলো অক্টালে করো, এই অঙ্কটা করে দাও তো। সেম রকম ভাবে ডান দিক থেকে তিনটা করে সংখ্যা নিব জাস্ট, এই যে তিনটা, এই তিনটা, এই তিনটা, এই তিনটা, ঠিক আছে। দেখো 1 0 1, তো 1 0 1, এটা হচ্ছে কিসের মান? 4 1 5, এটা হচ্ছে 5 এর মান। আচ্ছা 1 1 0 1 1 0, এটা কিসের মান? 2 1 3 এর মান, ঠিক আছে। কিসের মান? 3 এর মান। 1 2টা 0, এটা হচ্ছে 1 এর মান। আচ্ছা তিনটা 1, তার মানে কি তিনটা 1 এর জন্য এই তিনটায় আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। তার মানে 4 2 6, 6 1 7, কি 7। ওকে, দেখো তাহলে আমরা দেখলাম বাইনারি থেকে অক্টালে কিভাবে কনভার্ট করতে হয়। সেম রকম নিয়মটা হচ্ছে অক্টাল টু বাইনারি। সো মনে করো অক্টালে আছে 5 7 2, এটা অক্টালে আছে বলা হলো, এটাকে বাইনারিতে করো সেম, ঠিক আছে। তো এই যে 1 2 4 সূত্রটা, এই 1 2 4 সূত্রটা প্রয়োগ করে করতে হবে। এখানে মনে রাখতে হবে যে এটার মান বের করবো বাইনারিতে, অর্থাৎ 2 মান যদি বের করি তার মানে এই উপরের সংখ্যাগুলো কোন সংখ্যাগুলো যোগ করলে 2 হবে সেই স্থলে 1, বাকি স্থলে 0। তার মানে 2-র জন্য তো 2ই আছে, এজন্য 1, এখানে বাকিগুলো 0, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে 2 এর মান, এটা 2 এর মান। আচ্ছা 7 এর মান কি? 7 এর জন্য তিনটাই প্রয়োজন, তার মানে তিনটা 1, তার মানে কি তিনটা 1, 7 এর জন্য তিনটাই প্রয়োজন, তার মানে 4 2 1 7, এটা হচ্ছে 7 এর মান। তার মানে কি হবে 2-র জন্য আমাদের কি করতে হবে, তার মানে এটা বাইনারি মান বের করতে হবে, বাইনারি মান, তার মানে লিখবো 0 1 0, ঠিক আছে। আর 7 এর জন্য লিখবো তিনটা 1, 1 2 3, তিনটা 1। আচ্ছা 5, 5 বলতে কি বোঝায় 4 1 5, আর মাঝে 0, তার মানে 1 0 1। এই দেখো আমাদের কমপ্লিট হয়ে গেল binary to octal, octal to binary. খুবই ইজি নিয়ম কিন্তু। সেম রকম ভাবে দেখবো binary to hexadecimal, hexadecimal to binary. আচ্ছা দেখো বাইনারি নিয়মের মধ্যে আছে বাইনারি থেকে এই যে এইগুলা হচ্ছে বাইনারি সংখ্যার মধ্যে। তো এই বাইনারি থেকে আমাদের হেক্সাতে রূপান্তর করতে হবে, হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমালের বেস হচ্ছে 16। দেখো হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত এই 10টি এবং এ থেকে এফ পর্যন্ত, ঠিক আছে। যে 0 থেকে 9, 0 থেকে 9 পর্যন্ত এবং এ থেকে এফ পর্যন্ত, B C D E F, তার মানে এটা 10 11 12 13 14 15, ঠিক আছে। এই আচ্ছা তোর হেক্সাডেসিমালের ক্ষেত্রে মনে রাখতে হবে চারটা করে সংখ্যা হবে, কয়টা করে? চারটা করে, 1 2 3 4। তো 1 0 1 0 যে এটা ওই 1 2 4, এই ক্ষেত্রে আমাদের হয়ে যাবে 1 2 4 8 পর্যন্ত হয়ে যাবে। কি পর্যন্ত? 1 2 4 8। এখন দেখো চারটা করে সংখ্যা এখানে বসিয়ে দিব, 1 0 1 0। দেখো 1 গুলা শুধু কাউন্ট হবে, 1 এর উপরে কি আছে 4 আর 1, তার মানে 5। এটা হচ্ছে কিসের মান বন্ধুরা? এটা হচ্ছে 5 এর মান। ওকে, এটা 5 এর মান। আচ্ছা 0 1 2 3 4, এটার মান 0 1 0 1 0 1। এটা কিসের মান? দেখো এটা হচ্ছে 8 আর 2 কি 10। 10 বলতে কোনো সংখ্যা নেই, 10 বলতে কি বোঝায়? এ কে বোঝায়, তার মানে এটা হচ্ছে এর মান। কিসের মান? এর মান। আচ্ছা এদিক থেকে 0 0 1, তার মানে চারটার জন্য আর একটা শূন্য প্রয়োজন, তো শূন্য দিয়ে দেবো, আর একটা সংখ্যা শূন্য দিয়ে ফিল আপ করে দিব। তো 0 0 1 0, তো এটা হচ্ছে 4 এর মান, ঠিক আছে? এটা কিসের মান? 4 এর মান। দেখো এ হচ্ছে বাইনারি থেকে হেক্সাডেসিমাল রূপান্তর করতে হবে কয় ডিজিট করে? 4 ডিজিট করে। সেম রকম ভাবে যখন আমাদের হেক্সা থেকে আমাদের বাইনারি করতে হবে তখন কি করতে হবে? হেক্সা টু বাইনারি। তো হেক্সাডেসিমাল অঙ্ক মনে করো আছে বি আছে, সি আছে, এফ আছে, এটা হচ্ছে হেক্সাতে আছে, এটা করতে হবে কিসে? বাইনারিতে। আচ্ছা বি সি এফ, এটা হেক্সা থেকে বাইনারি করতে হবে। এফ বলতে বোঝায় কি 15, তো এফ এর জন্য আমাদের কি চারটাই ফিল আপ করতে হবে, তার মানে কি চারটাই কি হবে? 1 হবে, চারটাই কি 1 হবে। দেখো সি, সি বলতে কত বোঝায়? 12 কে বোঝায়, 12-র জন্য 8 4 12, 1 1 0 0, তার মানে 0 0 1 1। আচ্ছা বি বলতে কি বোঝায়? বি বলতে বোঝায় হচ্ছে এখানে 11, 11 কোন কোন সংখ্যা যোগ করলে 11? 8 2 10 1 11, ঠিক আছে? তাহলে 1 1 0 1। তো এই হচ্ছে আজকের ক্লাস। বিশেষ করে যারা একাদশ শ্রেণীতে মাত্রই ভর্তি হয়েছে, তো 2026 ব্যাচে বা যে কোনো ব্যাচেরই হোক, তোমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি, যেটা তোমরা মনোযোগ সহকারে যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরেও যদি তোমাদের বুঝতে কোনো প্রকার সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবা। তো এইরকম ভাবে তোমাদের পরবর্তীভাবে ক্লাসগুলো চালিয়ে যাব। আর এর পূর্বে আমাদের দেখবা আমাদের প্লে লিস্ট আকারে প্রত্যেকটা ক্লাস পরবর্তীভাবে দেওয়া আছে, তো যারা দেখোনি তারা অবশ্যই ক্লাসগুলো দেখে নিবা। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের Caring Teaching Center-এর পাশেই থাকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।